শ্রাবণ ও ভাদ্র মাস এলেই বাঙালির রান্নাঘরে তৈরি হয় এক বিশেষ মিষ্টি, taler bora। বাইরের দিকটা খাস্তা, ভেতরটা নরম আর গন্ধে ভরে যায় গোটা বাড়ি। এর সাথে আরেকটি মজাদার রেসিপি আছে, তার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে। আজ এই রেসিপি দুটি আমার শাশুড়ি মা বানাবেন। উনি নানান ধরনের পুরোনো দিনের পিঠেপুলি বানাতে খুব ভালো পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন পুরোনো দিনের পিঠেপুলির রেসিপির জন্য। এর জন্য আমার লাগবে তালের রস, চালের গুঁড়ো, গমের আটা, সামান্য পরিমাণে সুজি, স্বাদ মতো চিনি ও সাদা তেল। প্রথমে তাল ছাড়িয়ে রস বের করে নেব। তালের যে ঘন রসটা হবে সেটাই আমরা নেব। আমার মনে হয় তালের বড়ার আসল স্বাদ থাকে মা ঠাকুমার হাতে। তাল ঘষতে ঘষতে ঠাকুমা মা গল্প শোনাতেন, রাজা রানীর গল্প, ভূতের গল্প, আবার তাল নিয়ে নানা লোককথা। সেই গল্পের সঙ্গেই বড়ার গন্ধ মিলেমিশে একাকার হয়ে যেত। এবার তালের রস ছেঁকে নিয়ে এর সঙ্গে গমের আটা, চালের গুঁড়ো, সুজি আর চিনি মিশিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে রাখবো। ব্যাটারটি তৈরি করার সময় খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে এবং মনে রাখতে হবে যেন ব্যাটারটি খুব বেশি পাতলা বা ঘন না হয়। ব্যাটারটি কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেব, যাতে উপকরণগুলো একে অপরের সঙ্গে মিশে গিয়ে স্বাদ আরও বেড়ে যায়। কড়াইতে সাদা তেল ভালো করে গরম করে ছোট ছোট বড়ার মতো করে ব্যাটার ছেড়ে দেব তেলের মধ্যে। লোকমুখে শোনা যায় তাল নাকি ভগবান বিষ্ণুর প্রিয় ফল, তাই ভাদ্র মাসে taler bora খেলে নাকি সংসারে সমৃদ্ধি আসে, মা ঠাকুমারা বলতো। এই কারণেই গ্রামে আজও অনেকে হয়তো বিশ্বাস করেন পূজা অর্চনার সময় তাল ছাড়া ভোগ সম্পূর্ণই হয় না। কম আঁচে আস্তে আস্তে ভাজতে থাকবো। বাইরের দিকটা যখন খাস্তা আর লালচে হয়ে যাবে তখন বড়া তুলে নেব। এইভাবে একে একে সব ব্যাটার দিয়ে বড়া ভেজে নেব।
বাইরে মচমচে, ভেতরে নরম, আর প্রতিটা কামড়ে ভরে যাবে তালের অসাধারণ স্বাদে। বাংলার ঐতিহ্যবাহী তালের বড়া একবার খেলে মনে গেঁথে যাবে এর স্বাদ। ভাদ্র মাস মানেই এ মিষ্টির আনন্দ। আপনাদের বলেছিলাম আরেকটি তালের খুব সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটি হলো খুব পুরনো এবং ঐতিহ্যবাহী তালের ক্ষীর। সেটা আপনারা কখনো করে খেয়েছেন কিনা জানি না, তবে এটিও খেতে খুব অসাধারণ। তালের ক্ষীর বানাতে খুব বেশি কিছু লাগে না। আমার লাগবে তালের রস, দুধ, চিনি আর অল্প করে সুজি। আপনারা চাইলে সুজির বদলে এখানে আতপ চাল বা গোবিন্দভোগ চাল ব্যবহার করতে পারেন। আর একটা জিনিস, এখানে কোরানো নারকেল দিতে পারলে আরও খুব ভালো হয়। আমার কাছে যেহেতু নেই সেহেতু আমি এখানে দিইনি। প্রথমে দুধ জাল দিয়ে তার মধ্যে তালের রস ও ভাজা সুজি দিয়ে দেব। ভালো করে ফুটিয়ে নিয়ে ঘন হয়ে এলে চিনি দিয়ে দেব। গরম গরম কিংবা ঠান্ডা করে তালের পায়েস যেভাবেই খান না কেন, প্রতিটা গ্রাসে মিলবে বাংলার মাটির ঘ্রাণ।